কি ভাই দেখা এ সুন্দর লাগতেছে না ক্রাশ ক্রাশ লাগতেছে না মনে হইতেছে আকাশ থেকে পরি নাই মাইছে ওয়েট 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 এইটা একটু দেখেন কি কি দেখলেন আর কি বুঝলেন এখন একটু বলেন তো চকচক করলেই শোনা হয় না সঠিক বলেছেন এটা তো আপনারা সবাই চেনেন তাই না এই হচ্ছে টিকটকে মাস্ক পরা সুন্দরী সোনেকে কিন্তু এই মাস্ক পরা সুন্দরী চেহারাটা اصلا তো দেখেন নাই শুধু মাস্কের উপর দিয়ে ক্রাশ খেয়ে গেলেন হচ্ছে টিকটকের এমন মাস্ক পরা সুন্দরী সে নাকি সমস্ত অঙ্গপ্রত্যঙ্গ দেখাবে কিন্তু তার ফেসটা দেখাবে না কি মানা যায় বাট আমি কিন্তু এর মুখটা দেখাইতাছি কি ভাই এখন বলেন তো তার মাস্ক পরা সিহারার সাথে তার অন্যতোবা মিলটুকো আছে কিনা এদের মতো কিন্তু পরা সুন্দরী টিকটকে এবং আমাদের এলাকায় ঘুরে বেড়ায় যেগুলা দেখে পোলাপানের মতামত করে যখন ডেট করতে যায় তখন ওদের বেশি এই আপুটিকে দেখতে আপনাদের কেমন মনে হচ্ছে একটু মানে মানে হচ্ছে ভাই এ হচ্ছে বেটা একটার বেটি মানে ফিল্টার লাগায় মানে আগে মাস্ক পড়িরা টিকটকে আইসে ভাইরাল হতে তো আমাদের এই বিসিওয়ালা মাস্ক পরা আপুটির চেহারাটা একটু দেখেন তো এই যে দেখলেন তো ভাই আমি নিজেও তো দেখতে অতটা ভালো না তাও তোমার মতো ঢং করি না কি বলবো এখন ওইগুলা দেখে গ্রামের চাচা তো বোনেরা বিসিওয়ালা আপুদের জন্য পাগল হয়ে থাকে এই ভিডিওটা ভাই যারা যারা দেখতেছো তোমাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যারা এখন মাস্ক পরা পরিদের পিছে ঘুর ঘুর করতেছো তারা এই ভিডিওটা দেখে সাবধান হয়ে যাও না ছাড়া প্রেম শেম কইরা যখন চেহারা দেখতে যাবো তখন কিন্তু বেশি কান্দে উঠা যাইব